আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো হাতে যে কয়েলটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু জালি ফ্যানের অ্যালুমিনিয়াম কয়েল। এই কয়েলটার কিন্তু লিড আউট হয়ে গেছে, অর্থাৎ লিডটি থেকে আমাদের যে অ্যালুমিনিয়াম কয়েলের যে জোরটা থাকে তার বের করা হয় ক্যাপাসিটার এবং সরাসরি একটি লাইনের জন্য, সেই তারের থেকে কিন্তু এখানে বাস্ট হয়ে যায়। অ্যালুমিনিয়াম কয়েলের বেশিরভাগই কিন্তু এগুলো সমস্যাটা হয়। আর আমি আজকে কিন্তু একটা সিলিং ফ্যানে অ্যালুমিনিয়াম কয়েল ছিল, সেটা কিন্তু নিচ্চার টেকনিক দিয়ে আমি রিপেয়ারিং করে দিয়েছি, অর্থাৎ মেরামত করে দিয়েছি। সেটা কিভাবে ওইটা দেখবেন, ওটা দেখলে আপনারা সিলিং ফ্যানের যদি অ্যালুমিনিয়াম কয়েল হয় তাহলে ওইটা কিন্তু খুব সহজেই করতে পারবেন। আর এটা জালি ফ্যানের যেগুলো, এগুলো কিন্তু আস্তে আস্তে থিনার দিয়ে তুলে নিতে হয় এবং লাইভে কিন্তু আমি এসেই দেখাইছি। তা এটাও আমি ভিডিওটা ছাড়ার উদ্দেশ্য, দেখি অনেকেই লাইভটা হয়তো দেখেননি, এজন্য কিন্তু আমি এটা ভিডিওটা আপলোড করতেছি। তো অবশ্যই যারা লাইভের ভিডিওটা দেখেননি ওইটা দেখবেন। জালি ফ্যানের অ্যালুমিনিয়াম কয়েলের একটি ভিডিও আপলোড করা আছে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, তা ওটা দেখবেন, দেখলে আপনারা ভালো একটা আইডিয়া পেয়ে যাবেন। এবং আজকে যেটা সিলিং ফ্যানের অ্যালুমিনিয়াম কয়েলের শর্ট ভিডিওতে দেখবেন, এটা শর্ট ভিডিওতে আপলোড করা আছে। আজকের তারিখটা আমি বলে, আজকের তারিখ 6 তারিখ, 6 তারিখে দেখবেন এটা আপলোড করা আছে। দেখা গেলো অনেকেই হয়তো অনেক লেটে করে দেখছেন, এজন্য হয়তো পাচ্ছেন না। তা 6 তারিখে শর্ট ভিডিওতে দেখবেন অ্যালুমিনিয়াম সিলিং ফ্যানে অ্যালুমিনিয়াম কয়েল নিজ্জা টেকনিক দিয়ে মেরামত করা, আমার ট্রিপল টাইটেল লেখা আছে। তো কথা বলতে বলতে দেখেন কিন্তু আমার কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন কেবলটাই দিয়ে সুন্দরভাবে এটা টাইট করে নিচ্ছি। নেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে কিন্তু আমি ফিটিং করে দেখাবো। তো আমি কিন্তু সরাসরি কিন্তু আমি লাইভে এসে বেশিরভাগ ভিডিও দিচ্ছি, লাইভে এসে কথা বলছি। তো এখন কিন্তু ভিডিওটা খুবই কমই দেওয়া হচ্ছে, কেননা সেভাবে সরাসরি লাইভে এসে দেখানো হচ্ছে, মানে ভিডিও করে রাখা হচ্ছে না, সরাসরি কিন্তু লাইভে এসে দেখানো হচ্ছে, এই জন্য ভিডিওটা সেভাবে করা হচ্ছে না। তো আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকলে কমেন্টে জানাতে বলেন, সেই কমেন্টের উপরে কিন্তু আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। যদি ফর্মা নিতে চান তো অবশ্যই আমার নাম্বার দিয়ে আছে, নাম্বারে যোগাযোগ করে ফর্মাটা আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারেন। ফর্মার পাশাপাশি আরও কিছু আইটেম আছে, ওগুলো আপনারা আমার সাথে যোগাযোগ করে কথা বলে নিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, কিন্তু আমার ফিটিং করাও কিন্তু কমপ্লিট। এখন কিন্তু ক্যাপাসিটর লাগাবো। তো ক্যাপাসিটর কানেকশন অনেক সময় অনেকে দেখা গেলো নতুন আছেন, এই জন্য কানেকশনটা পারেন না। তো আমি কিন্তু এখানে চেক করে নিচ্ছি যে রানিং দুইটা লাইন আছে কিনা, কালো দুইটা লাইন আছে কিনা, তাতে স্টার্টিং লাইন আছে কিনা, সবগুলো কিন্তু চেক করে নিতে হবে এরকম। দেখা গেলো অনেক সময় ঘা গুঁতো লেগেছে ফিটিং করার সময়, তখন কিন্তু লাইনটা আউট হয়ে যায়, এই জন্য সবগুলো চেক করে নিতে হবে। নেওয়ার পরে এখানে লাল এবং এটা কালো তার এটা কমন করে নিলাম, অর্থাৎ স্টার্টিং এবং রানিং, এবং যাই দুটো আছে ওই দুটাই ক্যাপাসিটার লাগাতে হয়। এবং ক্যাপাসিটারের কানেকশনটা আমি সুন্দরভাবে ভিডিওতে আমি বলেছি, সেটা দেখবেন। সব কিন্তু আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্লে লিস্ট করে দিব, দেখবেন। তো এখানে আমি আপনাদের সামনে কিন্তু চালু করে দেখাবো। তো আমি কিন্তু বোর্ডে লাইন সেট দিচ্ছি, দেখেন এখানে বোর্ডে লাইন দিয়ে এখানে যে কমন করা আছে, অর্থাৎ রানিং স্টার্টিং যেটা জোর দিয়ে আছে ওখানে একটি তার এবং রানিং একটি তার ঠেকালেই কিন্তু আমাদের কিন্তু সোজা ঘুরছে। দেখেন এখানে কিন্তু আমাদের ডান পাকে ঘুরবে এবং শুধু সিলিং ফ্যানটা বাম পাকে ঘুরে। আপনারা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই করতে পারেন। হ্যাঁ, অবশ্যই আপনাদের প্রশ্নের উপরে কিন্তু আমি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকলে আপনারা করতে পারেন। দেখেন এখানে স্টার্টিংয়ে যদি দিতে কিন্তু উল্টো ঘুরবে, আর স্টার্টিংয়ে যদি দেন তাহলে কিন্তু কয়েলটা ফুরে যাবে। অনেকে দেখা গেলো কয়েল বানছেন ঠিকই, কিন্তু দেখা গেলো আর রানিং স্টার্টিং ছিলেন না, স্টার্টিংয়ে যখনই কয়েল কানেকশন দিবেন তখন কিন্তু কয়েল ফুরে যাবে। এজন্য রানিং স্টার্টিংটাও কিন্তু খেয়াল করে কাজটা করবেন। রানিংয়ে সবসময় লাইনটা দেওয়ার চেষ্টা করবেন, স্টার্টিংয়ের জন্য দিয়েন না, তাহলে কিন্তু ফুরে যাবে। তখন সম্পূর্ণ আমার কমপ্লিট। এখন কিন্তু আমি এটা আপনাদের সামনে চালু করে দেখাচ্ছি এবং এটা সাকসেসফুল হয়ে গেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে নেক্সট লাইভে ইনশাআল্লাহ দেখা হবে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।